চুরি যাওয়া মোবাইল টাওয়ারের বিভিন্ন যন্ত্রাংশ, 3 কুইন্টাল অ্যালুমিনিয়াম তার, ব্যাটারি এবং একটি পিকআপ ভ্যান সহ গ্রেপ্তার হল চারজন। গতকাল রাতে জয়পুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পায়, ওন্দা থানা এলাকার পুনিশোল গ্রাম থেকে একটি পিকআপ ভ্যানে করে মোবাইল টাওয়ারের বিভিন্ন ধরনের যন্ত্রাংশ ও ব্যাটারি আরামবাগের রাস্তা ধরে kolkata র দিকে যাবে। সেই মোতাবেক জয়পুর থানার পুলিশ জয়পুর জঙ্গলে নাকা চেকিং শুরু করে এবং ওই নির্দিষ্ট গাড়িটিকে আটক করে ফেলে। জিজ্ঞাসাবাদে ওই পিকআপ ভ্যানে থাকা চারজন ব্যক্তি সন্তোষজনক কোনো উত্তর দিতে পারেনি। এরপরে ওই পিকআপ ভ্যানে থাকা সমস্ত জিনিস বাজেয়াপ্ত করে পুলিশ। পাশাপাশি চারজনকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা হলেন ফরিদ মণ্ডল, আক্তারুল বিশ্বাস, ইয়াসিন আলী গায়েন এবং রেজাউল বিশ্বাস। এদের বাড়ি উত্তর 24 পরগনার দেগঙ্গা এবং বাদুড়িয়া থানা এলাকায়। গতকাল গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।